হযরত বেলাল হাবশির পুরো শরীর থেকে কাপড়গুলোকে ছিনিয়ে নিলেন। আরবের উত্তপ্ত মরুভূমি, প্রখর রোদে বালিগুলো উত্তপ্ত হয়ে আছে। এমন অবস্থায় হযরত বেলালকে উত্তপ্ত বালির উপরে ফেলে রেখেছেন। শুধু কি তাই? না না না, হযরত বেলালের বুকের উপরে চাপিয়ে দিয়েছেন বিশাল বড় পাথর। হযরত বেলালের বুকের উপরে পাথর চাপা, নিচের বালিগুলো উত্তপ্ত হয়ে আছে। সিরাতের গ্রন্থগুলোর মাঝে লিখেছে যে হযরত বেলালকে যখন উত্তপ্ত বালির উপরে ফেলে রাখা হয়েছে, হযরত বেলালের শরীরের পিছনের চামড়ার চর্বিগুলো গলে গলে বালির সাথে পড়তে শুরু করেছে। আল্লাহু আকবার! আল্লাহ রাসূলের এই সাহাবীর বুকের উপরে পাথর চাপা, শরীরটা ক্ষতবিক্ষত, শরীরের চর্বিগুলো গলে গলে বালির সাথে মিশ্রিত হচ্ছে। উমাইয়া ইবনে খালফ চাবুক দিয়ে আঘাতের পর আঘাত করছে বেলালকে আর বলছে, ঈমান পরিত্যাগ কর, ঈমান ছেড়ে দে, তুই বল যে মুহাম্মাদের দিন থেকে আমি ফিরে আসলাম, সাথে সাথে তোকে আমি মুক্তি দিয়ে দিব। হযরত বেলাল কি ঈমান থেকে ফিরে এসেছিলেন? না না না, সিরাতের মাঝে এসেছে। হযরত বেলালকে যখন আঘাত করা হচ্ছে, বেলাল তার শরীরের সমস্ত শক্তিগুলোকে একত্রিত করে শাহাদাত আঙ্গুলিকে এভাবে উঁচিয়ে ধরে প্রতিটা আঘাত হচ্ছে আর চিৎকার দিয়ে দিয়ে বলছে, আহাদ আহাদ আহাদ। হযরত বেলালকে আঘাত করা হচ্ছে, আঘাতে হযরত বেলালের শরীর জর্জরিত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে। হযরত বেলাল ঈমান পরিত্যাগ করছেন না, বরং প্রত্যেকটা আঘাত হচ্ছে আর হযরত বেলাল চিৎকার দিয়ে বলছে, আল্লাহ এক, আল্লাহ এক। চেহারাটা সুন্দর না, কিন্তু কলবটা এতটাই পরিচ্ছন্ন, এতটাই পবিত্র যে আল্লাহর রাসূল জান্নাতে গিয়েছেন, সফর করছেন মেরাজের রজনীতে, জান্নাতে গিয়ে শুনতে পাচ্ছেন বেলাল যেন হেঁটে বেড়াচ্ছে। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার প্রিয় সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ইয়া আবা যর লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার প্রিয় সাহাবীকে ডাক দিয়া বলেন, ও আবু যর, শোনো শোনো শোনো, লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, যদি তুমি তোমার যাপিত জীবনের কিছু সময়কে কোরআনে কারীমের একটা আয়াত শিখার জন্য ব্যয় করো, তোমার দ্বীনের সামান্য একটা অংশকে যদি কোরআনে কারীমের একটা আয়াত জানার জন্য ব্যয় করো, এই যে তুমি সামান্য সময় ব্যয় করলে মহামহিম মালিক তার প্রতিদান তোমাকে এভাবে দেবেন যে তোমার নামায়ে আমলের মাঝে এক রাকাত আর দুই রাকাত নয়, বরং একশো রাকাত নফল নামাজের চাইতেও বেশি সওয়াবকে লিপিবদ্ধ করে দেবেন।
একই সাহাবীকে সরকারে দো আলম ডাক দিয়া বলছেন, ইয়া আবা যর লা আন তাগদুয়া ফাতাআল্লামা বাবাম মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাআতিন। সরকারে দো আলম ডাক দিয়ে বলছেন, ও আবু যর শোনো, যদি তুমি তোমার যাপিত জীবনের কিছু সময়কে এলেমের একটা অধ্যায় জানার জন্য, তোমার অজানা বিষয়কে জানার জন্য যদি ব্যয় করো, এমন বিষয় জানলে যে বিষয় আমল করার মতো সুযোগ তোমার এখনো হয়নি। উদাহরণ দিলে বুঝে আসবে বিষয়টা। আজকের আলোচনা থেকে আমরা যাকাতের মাসলা জানলাম, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে এতটুকু ওয়াসাআত দেননি যে আমরা যাকাত প্রদান করব। কিন্তু এই যে আপনি যাকাতের মাসআলা শোনার জন্য সামান্য সময়কে ব্যয় করলেন, মহামহিম মালিক আপনাকে এর প্রতিদান এভাবে দেবেন যে আপনার নামায়ে আমলের মাঝে একশো আর দুইশো রাকাত নয়, বরং এক হাজার রাকাত নফল নামাজের সওয়াবকে লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আজকে আমরা একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এ আয়াতে কারিমার আলোচনা যদি আমরা শ্রবণ করি, এখান থেকে উঠার পূর্বেই আমাদের আমল নামায় একশো রাকাত নফল নামাজের সওয়াবকে যিনি লিপিবদ্ধ করে দিবেন তিনি কে? এবার আপনাদেরকে একটু পরীক্ষা করি, একশো রাকাত নফল নামাজের সওয়াব দিবেন না তার চাইতে বেশি দিবেন? একশো রাকাতের দিবেন না তার চাইতে বেশি দিবেন? তার চাইতে বেশি দিবেন। কি শুনলেন? আল্লাহ বললেন কি, রাসূল বললেন কি? একটা আয়াত শোনার জন্য সামান্য সময়কে ব্যয় করেছো, প্রতিদান এভাবে পাবে যে তোমার আমল নামায় একশো রাকাত নয়, বরং একশো রাকাতের চাইতে বেশি নফল নামাজের সওয়াবকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। আমরা সওয়াব চাই তো, চাই কি না বলেন তো? চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চাই? দুহাত তুলে একটা তাকবীর দি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, এবং যারা তাদের ঈমানকে মিশ্রণ করেনি, যারা তাদের ঈমানের সাথে সম্পৃক্ত করেনি, বিজুলমিন, কোন জুলুমের, উলাইকা লাহুমুল আমন, তারা এমন ব্যক্তি যারা নিরাপদে রয়েছে, অহুম মুহতাদুন, এবং তারা সঠিক পথে পরিচালিত হচ্ছে। আয়াতটাকে আরো একবার বুঝেন ভাই, সাইড থেকে কেউ কোনো কথা বলবো না, পিছনে যেন কোনো আওয়াজ না হয়। আস্তাগফিরুল্লাহ। আবার আয়াতটাকে বোঝার চেষ্টা করেন।
আল্লাহ তাআলা কি বললেন? যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম, এবং যাদের ঈমান সম্পৃক্ত হয়নি কোনো জুলুমের সাথে। কিসের সাথে? জোরে বলেন, কিসের সাথে? আরো জোরে, কিসের সাথে? জুলুমের সাথে। উলাইকা লাহুমুল আমন, তারা এমন ব্যক্তি যারা নিরাপদে রয়েছে। অহুম মুহতাদুন, এবং তারা সঠিক পথে পরিচালিত হচ্ছে। এ আয়াতে কারিমা যখন অবতীর্ণ হলো, সাহাবা একরাম চিন্তিত হয়ে পড়লেন যে আজীব বিষয়, রব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে তাদের ঈমানটাকে সম্পৃক্ত করেনি কোনো জুলুমের সাথে, কিন্তু আমরা তো এমন ব্যক্তি যে আমাদের জীবনের পুরোটাই জুলুমের উপরে পরিচালিত হচ্ছে। মানুষ মাত্রই আমরা ভুল করে ফেলি, মানুষ মাত্রই আমাদের মাঝ থেকে ত্রুটি বিচ্যুতি প্রকাশিত হয়। তো সাহাবা একরাম চিন্তিত হয়ে গেলেন, তাহলে তো আমরা জুলুম করে ফেলছি। আর আমরা যে জুলুম করি তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা নামাজের ভিতরে আমাদেরকে কি শিখালেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। গোলাম অপরাধ করে, তাই তো মালিক গোলামকে শিখায়া দিলেন, গোলাম তুমি নামাজে দাঁড়ায়েছো, তুমি আমি মালিকের পবিত্র কদমে সেজদা দিচ্ছ, তোমার নামাজটাকে তুমি শেষ করবে, নামাজ শেষ করার পূর্বেই তুমি আমার কাছে ক্ষমা চাও। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। মহামহিম মালিক শিখায়া দিলেন গোলাম কিভাবে নামাজটাকে শেষ করবে। গোলাম মালিককে ডাক দিয়া বলবে, মালিক পুরো জিন্দেগি গুনাহ করেছি, শুধু গুনাহ না, এমন গুনাহ করেছি জুলমান কাসীরা, আমার জুলুমগুলো এত বিস্তৃত যে ভাষায় প্রকাশ করা সম্ভব না। ফাগফিরলি, সুতরাং আপনি মালিক আমার গুনাহগুলোকে মাফ করে দেন। ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন। তো মানুষ মাত্রই তো আমাদের কাছ থেকে গুনাহ প্রকাশিত হয়। সাহাবা একরাম বিচলিত হয়ে পড়লেন। সহিহ বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, সাহাবা একরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। লাম্মা নাযালাত আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যখন এই আয়াতে কারিমা নাযিল হলো, সাহাবা একরামের দল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দাঁড়িয়ে গেছেন। রাসূলকে দাঁড়িয়ে বলছেন, রাসূল, আমরা তো আমাদের পুরো জীবনটাকে গুনাহে সম্পৃক্ত করেছি, আমাদের পুরো জীবনটা অন্ধকারে মোড়ানো, তাহলে তো আমরা নিরাপদে নাই, আমরা তো ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাতারে শামিল হয়ে যাচ্ছি। আল্লাহর রাসূল বললেন যে তোমরা কি সূরা লোকমানের ওই আয়াতকে তেলাওয়াত করনি যেখানে হযরত লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে উপদেশ দিচ্ছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। সন্তানকে ডাক দিলেন যে বৎস আমার, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক এটা হচ্ছে আল্লাহর জমিনে সবচাইতে বড় জুলুম। এবার বুঝে থাকলে প্রতি উত্তর করবেন, আল্লাহর জমিনে সবচাইতে বড় জুলুমের নাম কি? জোরে বলেন, সবচাইতে বড় জুলুমের নাম কি? শিরক। আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সমকক্ষ হিসেবে কাউকে সাব্যস্ত করা, দাঁড় করিয়ে দেওয়া। আল্লাহর রাসূল বললেন এই জায়গায় জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে শিরক। জুলুম দ্বারা উদ্দেশ্য কি? শিরক। সামান্য পাপাচার নয়, কারণ সামান্য পাপাচার যদি হয়, গুনাহে সগীরা যদি এ জায়গায় উদ্দেশ্য হয়, তাহলে কোনো মানুষই তো তার ঈমান নিয়ে নিরাপদে অবস্থান করছে না, কারণ মানুষ মাত্রই আমাদের কাছ থেকে ভুল হয়ে যায়। তাহলে আয়াতে কারিমায় যে জুলুম আমরা জানলাম যে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, অতঃপর ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, তাদের ঈমানটাকে সম্পৃক্ত করেনি, বিজুলমিন, কোন জুলুমের সাথে। এই জুলুম দ্বারা উদ্দেশ্য কি? জোরে বলেন, উদ্দেশ্য কি? শিরক। উদ্দেশ্য কি? শিরক। যারা ঈমান আনার পরে শিরক করেনি, উলাইকা লাহুমুল আমন, তারা হচ্ছে এমন ব্যক্তি যারা নিরাপদে রয়েছে, অহুম মুহতাদুন, এবং তারা সঠিক পথে পরিচালিত হচ্ছে। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, শিরক এমন এক ভয়াবহ অপরাধ, এমন এক ভয়াবহ গুনাহ, যার মাধ্যমে একজন ব্যক্তি কেমন জানি আসমান থেকে জমিনে তাকে সজোরে নিক্ষেপ করা হয়েছে। পরের নাউজুবিল্লাহ। এটা আমাদের কথা নয়, স্বয়ং রব্বুল আলামিন কোরআনে হাকিমের মাঝে ঘোষণা দিচ্ছেন, وَمَن يُشْرِكْ بِاللَّهِ فَكَأَنَّمَا خَرَّ مِنَ السَّمَاءِ فَتَخْطَفُهُ الطَّيْرُ أَوْ تَهْوِي بِهِ الرِّيحُ। মহামহিম মালিক দুনিয়ার গোলামগুলোর ডাক দিয়া বলেন, ওয়ামান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে সমকক্ষ হিসেবে কাউকে নির্বাচন করে, আল্লাহর সাথে সমকক্ষ হিসেবে কাউকে দাঁড় করে, ব্যক্তি এত বড় অপরাধ করেছে, ব্যক্তির জুলুমটা এত ভয়াবহ যে কেমন জানি ফাঁকা আন্নামা খাররা মিনাস সামা, পুরো আসমান ব্যক্তির উপরে ভেঙে পড়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে কি বলছেন? আও তাখতাফুহুত তায়র, কেমন জানি পাখি, উড়ন্ত পাখি যেভাবে তার দৃষ্টি জমিনের উপরে নিবদ্ধ রেখে ছোট্ট কীট কীট পতঙ্গগুলোকে ছো মেরে নিয়ে চলে যায়, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করেছে, ব্যক্তি এমন অপরাধ করেছে কেমন জানি উড়ন্ত পাখি ব্যক্তিটাকে ছো মেরে নিয়ে চলে গিয়েছে। একটু বুঝে থাকলে প্রতি উত্তর করেন। এই যে আমাদের যাপিত জীবনে আমরা যেই উড়ন্ত বস্তুগুলোকে দেখতে পাই, আমরা যে ছো মেরে ছিনিয়ে নিয়ে যাওয়ার যে বস্তুগুলোকে দেখতে পাই, এগুলো কি মূল্যবান বস্তু নাকি মূল্যহীন বস্তু? কি বস্তু বলেন তো? একটা চিল আকাশে উঠছে উড়ন্ত অবস্থায়, একটা পোকাকে ছো মেরে নিয়ে চলে যাচ্ছে। তার এই ছো মেরে নিয়ে যাওয়া বস্তুটা মূল্যবান বস্তু না মূল্যহীন বস্তু? মূল্যহীন বস্তু। রব্বুল আলামিন কেমন জানি দুনিয়ার গোলামগুলোকে বললেন, গোলাম, যে ব্যক্তি আমার সাথে শিরক করে, ব্যক্তির অবস্থাটা হচ্ছে এমন যে পুরো আসমান তার উপরে ভেঙে পড়েছে। আও তাখতাফুহু তায়র, অথবা পাখি তাকে ছো মেরে নিয়ে চলে গিয়েছে। আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক, অথবা সামান্য ঝড়ে সামান্য বাতাসে যে ধূলিকণাগুলো উঠতে উঠতে নিন্দিত স্থানে গিয়ে তাদের সমাপ্তি ঘটে। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করেছে, ব্যক্তি এমন অপরাধ করেছে যে ব্যক্তির মর্যাদাটা এমন যে সামান্য ঝড়ে সে ব্যক্তি উড়ে গিয়েছে। পড়েন নাউজুবিল্লাহ। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে, আল্লাহর সমকক্ষ হিসেবে কাউকে নির্বাচন করে, আল্লাহর সমকক্ষ হিসেবে কোনো ব্যক্তিকে সাব্যস্ত করে, ব্যক্তিটা এমন ভয়াবহ অপরাধে নিজেকে সম্পৃক্ত করল, আল্লাহর কালাম সাক্ষ্য দিচ্ছে ব্যক্তির এই অপরাধের দরুন ব্যক্তির জন্য জান্নাত চিরতরে হারাম হয়ে গিয়েছে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। পড়েন আল্লাহু আকবার। মহামহিম মালিক ডাক দিয়া বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে, মহামহিম মালিকের সাথে যে ব্যক্তি কাউকে সম্পৃক্ত করে, আল্লাহর সমকক্ষ হিসেবে কাউকে নির্বাচন করে, কারো সামনে নিজের মস্তকটাকে অবনমিত করে, ব্যক্তি এমন অপরাধ করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ব্যক্তির এই অপরাধের দরুন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে চিরতরে হারাম ঘোষণা করলেন। শুধু কি তাই? না না না, মহামহিম মালিক ঘোষণা দিয়ে দিচ্ছেন, ওয়া মাওয়াহুন নার, ব্যক্তিগুলোর আবাসস্থল হবে জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আল্লাহর কালাম সাক্ষ্য দিচ্ছে ব্যক্তিগুলোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সাহায্যকারী থাকবে না।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমরা শিরক বুঝতে পারি না। আমরা মনে করি শুধুমাত্র শিরক মনে হয় মূর্তির সামনে মস্তকটাকে অবনমিত করা। না না না, মূর্তির সামনে মস্তক অবনমিত করা শুধু শিরক না, বরং শিরক হলো এইটাও আপনার সন্তান হয় না, আপনি মাজারে গিয়ে সন্তান কামনা করছেন, সন্তান কামনা করতে গিয়ে আপনি ঈমান থেকে বের হয়ে যাচ্ছেন, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করছেন। সন্তান দেওয়া নেওয়ার ক্ষমতা একজনের, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহর কালাম সাক্ষ্য দিচ্ছে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। পড়েন আল্লাহু আকবার। মহামহিম মালিক দুনিয়ার গোলামগুলোকে ডাক দিয়া বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, মহামহিম মালিক যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে দুইটার কোনোটাই দান না করে পরীক্ষা করেন। সুতরাং সন্তান দেওয়া এবং নেওয়ার ক্ষমতা একজনের, চিল্লায় পড়তে হবে, তিনি কে? আল্লাহ। একজন গোলামের সন্তান হয় না, মূর্খ জাতি মাজারে গিয়ে সেজদা দেয়, মাআজ আল্লাহ। এই সেজদার মাধ্যমে তার কাছে থাকা সবচাইতে দামি বস্তু সে ঈমানকে হারিয়ে ফেলছে। সন্তান হয় না, মহামহিম মালিক দোয়া শিক্ষা দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। মহামহিম মালিক দোয়া শিক্ষা দিচ্ছেন, গোলাম তোমার সন্তান হয় না, তুমি নামাজ শেষ করেছো, আমার কাছে হাত মেলে দাও, এবার কামনা করো রব্বি হাবলি মিনাস সালিহিন, ও দয়ার মালিক মেহেরবানি করে আপনি আমাকে সুবোধ গোলাম দান করেন। কি চমৎকার দোয়া শিক্ষা দিচ্ছেন, লক্ষ্য করেন। অন্য জায়গায় রব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। মহামহিম মালিক দুনিয়ার গোলামগুলোকে দোয়া শিক্ষা দিচ্ছেন, তোমার সন্তান হয় না, তুমি আমি মালিকের দরবারে হাত বাড়ায়া দোয়া দোয়া করো, রব্বি লা তাযারনি ফারদা, ও আসমান এবং জমিনের মালিক আপনি আমাকে একা রেখেন না, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আর আপনি উত্তম ওয়ারিস দানকারী। সুবহানাল্লাহি বিহামদি। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী সরকারে তো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিচ্ছেন। উপদেশ দিতে গিয়ে সর্বপ্রথম যে উপদেশ দিলেন, ও মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না।
আল্লাহ নবী উপদেশ দিচ্ছেন, হযরত মুআজের হাতটা ধরেছেন, মুআয ইবনে জাবালের হাতটা ধরে রাসূল বললেন, তুমি তোমার জীবনটাকে ঈমানের উপর অটল আর অবিচল রাখতে চাও, ঈমানি জীবন কামনা করছো, ঈমানি মৃত্যু কামনা করছো। মুআজ শোনো, আমি তোমাকে দশটা উপদেশ দিচ্ছি, এই দশটা উপদেশকে যদি জীবনের পরতে পরতে বাস্তবায়িত করতে পারো, আল্লাহ চাহে তো তোমার জিন্দেগিটা ঈমানের উপরে থাকবে, মৃত্যুর সাথে সাথেই তোমার জন্য জান্নাতের ফায়সালা হয়ে যাবে। রাসূল মুআজের হাত ধরলেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আওসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাতিন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার হাত ধরে উপদেশ দিচ্ছেন। একটা একটা করে আল্লাহর রাসূল আমাকে দশটা উপদেশ দিলেন। দশটা উপদেশের প্রথমেই বললেন, লা তুশরিক বিল্লাহ, ও মুআজ তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কেননা রব্বুল আলামিন তার গোলামের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, শিরকের গুনাহ ব্যতীত। মহামহিম মালিক কোরআনে হাকিমের মাঝে ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। পড়েন আল্লাহু আকবার। মহামহিম মালিক ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি তার সাথে কাউকে সমকক্ষ দাঁড় করে, এই শিরকের গুনাহ ব্যতীত, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, গোলাম যত গুনাহ করেছে মহামহিম মালিক সবগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহি বিহামদি। এমনকি হাদিসে কুদসির মাঝে এসেছে, কিয়ামতের ভয়াবহ দিনে মহামহিম মালিক তার গোলামকে ডাক দিয়া বলবেন, ইয়া ইবনা আদম লাউ লাকিতানি বিকুরাবিল আরদি খতায়া, হে বনি আদম সম্প্রদায়, যদি তুমি আমার সাথে মিলিত হও এমন অবস্থায় যে তুমি আসমান এবং জামিন সমপরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে উপস্থিত হয়েছ, তুমি এত অপরাধ করেছো, এত জুলুম করেছো, এত অন্যায় করেছো, এত অত্যাচার করেছো, তোমার গুনাহের বিস্তৃতি, তোমার গুনাহের প্রশস্ততা আসমান এবং জামিনকে ছুঁয়ে ফেলেছে, তোমার গুনাহের দরুন আসমান এবং জামিন পরিপূর্ণ হয়ে গিয়েছে, তুমি এত গুনাহ নিয়ে আমার দরবারে এসেছো, সুম্মা লা আতাইতুকা শিরকান, কিন্তু তুমি আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করেছো যে তোমার আমল নামায় শিরক নাই। কি নাই? শিরক নাই।
আল্লাহর রাসূল বলছেন, মহামহিম মালিকের কথা রাসূলের জবানে প্রকাশিত হচ্ছে। আল্লাহ ওয়াদা করলেন, গোলাম তোমার আসমান জমিন সমপরিমাণ গুনাহ হতে পারে, কিন্তু তোমার গুনাহের চাইতেও আমি মালিকের দয়া অনেক বড়। লাকিতুকা বিকুরাবিল আরদি মাগফিরা, আমি আমার আসমান এবং জমিনের চাইতেও প্রশস্ত ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হব। শিরক না থাকার কারণে তোমার গুনাহগুলোকে মুছে দিব এবং তোমার জন্য আমি মালিক জান্নাতের ফাইসালা করে দিব। সুবহানাল্লাহ। শিরক এটা যদি থাকে কোনো গোলামের আমল নামায়, গোলাম কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এই কারণেই আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে উপদেশ দিতে গিয়ে প্রথম উপদেশ দিলেন, মুআজ লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা রব্বুল আলামিন বলছেন, আল্লাহর রাসূল বলছেন, ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, ও মুআজ, তুমি যদি আল্লাহর সাথে কাউকে শরীক না করার কারণে তোমাকে হত্যা করা হয় অথবা জীবন্ত আগুনে নিক্ষেপ করা হয়, জীবন্ত তোমাকে দাফন করে দেওয়া হচ্ছে, অথবা তুমি একজন জলজান্ত মানুষ, তোমাকে জীবন্ত আগুনে নিক্ষেপ করা হচ্ছে, অথবা ফুটন্ত তেলের মাঝে তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, এতগুলো কর্মও যদি তোমার উপরে করা হয়, এতগুলো জুলুমও যদি তোমার উপরে প্রকাশিত হয়, তথাপিও তুমি মুআজ আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। মুহতারাম ভাইয়েরা আমার, দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, মদিনার মুয়াজ্জিন, রাসূলের মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী গোলাম ছিলেন। চেহারাটা সুন্দর ছিল না, কুচকুচে কালো বর্ণের মানুষ ছিলেন, কিন্তু দিলটা বড় পরিষ্কার ছিল। দিলটা এমন ছিল যে পুরো দিলটা শুভ্র। এই কারণে আল্লাহর রাসূল জান্নাতে গিয়েও হযরত বেলালের জুতার আওয়াজ শুনতে পেয়েছেন। চেহারাটা সুন্দর না, কিন্তু কলবটা এতটাই পরিচ্ছন্ন, এতটাই পবিত্র যে আল্লাহর রাসূল জান্নাতে গিয়েছেন, সফর করছেন মেরাজের রজনীতে, জান্নাতে গিয়ে শুনতে পাচ্ছেন বেলাল যেন হেঁটে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না?
মানুষের চেহারাটা অসুন্দর, কিন্তু হৃদয়টা পবিত্র। পুরো দেহটাই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ পড়বেন না? বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, শোনো, মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে, ইদা সলহাত, যদি সেই গোশতের টুকরাটা পবিত্র হয়, সলহাল জাসাদু কুল্লু, পুরো শরীরটাই পবিত্র হয়ে যাবে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, গোশতের টুকরাটা যদি অপরিচ্ছন্ন হয়, পবিত্র না হয়, পুরো শরীরটাই অপবিত্র সাব্যস্ত হবে। এরপরে আল্লাহ রাসূল বলছেন, আলা শোনো, ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরাটার নামই হচ্ছে কলব। সুবহানাল্লাহ পড়বেন না? কলবটা যদি পবিত্র হয় পুরো শরীরটাই পবিত্র হয়ে যাবে, আর কলবটা যদি পবিত্র না হয় পুরো শরীরটাই অপবিত্র সাব্যস্ত হবে। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। চা চা দিতে বলো। মুহতারাম ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত মুআয ইবনে জাবালের হাতটা ধরে বললেন, ও মুআয শোনো, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া ইন কুতিলতা ও হুররিকতা, যদি শরীক না করার কারণে তোমাকে জীবন্ত আগুনে নিক্ষেপ করা হয় অথবা তোমাকে জীবন্ত দাফন করে দেওয়া হয়, তথাপিও তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ হিসেবে নির্বাচন করবে না। এর জ্বলন্ত প্রমাণ ছিলেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের মুয়াজ্জিন, মদিনার মুয়াজ্জিন, যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম যখন কবুল করে নিলেন, তিনি যার অধীনে পরিচালিত হতেন উমাইয়া ইবনে খালফ, হযরত বেলালের ঈমানের কথা যখন শুনতে পেলেন, হযরত বেলালকে উলঙ্গ করে ফেললেন। হযরত বেলাল হাবশীর পুরো শরীর থেকে কাপড়গুলোকে ছিনিয়ে নিলেন। হযরত বেলালের শরীরে আর কোনো কাপড় নাই। আরবের উত্তপ্ত মরুভূমি, প্রখর রোদে বালিগুলো উত্তপ্ত হয়ে আছে। এমন অবস্থায় হযরত বেলালকে উত্তপ্ত বালির উপরে ফেলে রেখেছেন। শুধু কি তাই? না না না, হযরত বেলালের বুকের উপরে চাপিয়ে দিয়েছেন বিশাল বড় পাথর। হযরত বেলালের বুকের উপরে পাথর চাপা, নিচের বালিগুলো উত্তপ্ত হয়ে আছে। সিরাতের গ্রন্থগুলোর মাঝে লিখেছে যে হযরত বেলালকে যখন উত্তপ্ত বালির উপরে ফেলে রাখা হয়েছে, হযরত বেলালের শরীরের পিছনের চামড়ার চর্বিগুলো গলে গলে বালির সাথে পড়তে শুরু করেছে।
আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের এই সাহাবীর বুকের উপরে পাথর চাপা, শরীরটা ক্ষতবিক্ষত, শরীরের চর্বিগুলো গলে গলে বালির সাথে মিশ্রিত হচ্ছে। উমাইয়া ইবনে খালফ চাবুক দিয়ে আঘাতের পর আঘাত করছে বেলালকে আর বলছে, ঈমান পরিত্যাগ কর, ঈমান ছেড়ে দে, তুই বল যে মুহাম্মাদের দিন থেকে আমি ফিরে আসলাম, সাথে সাথে তোকে আমি মুক্তি দিয়ে দিব। হযরত বেলাল কি ঈমান থেকে ফিরে এসেছিলেন? না না না, সিরাতের মাঝে এসেছে। হযরত বেলালকে যখন আঘাত করা হচ্ছে, বেলাল তার শরীরের সমস্ত শক্তিগুলোকে একত্রিত করে শাহাদাত আঙ্গুলিকে এভাবে উঁচিয়ে ধরে প্রতিটা আঘাত হচ্ছে আর চিৎকার দিয়ে দিয়ে বলছে, আহাদ আহাদ আহাদ। হযরত বেলালকে আঘাত করা হচ্ছে, আঘাতে হযরত বেলালের শরীর জর্জরিত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে। হযরত বেলাল ঈমান পরিত্যাগ করছেন না, বরং প্রত্যেকটা আঘাত হচ্ছে আর হযরত বেলাল চিৎকার দিয়ে বলছে, আল্লাহ এক, আল্লাহ এক। হযরত বেলাল ঈমানের উজ্জ্বল নমুনা রেখেছেন আমাদের সামনে। মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, এই কারণে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, যদি তোমাকে জীবন্ত আগুনের মাঝে নিক্ষেপ করা হয় অথবা জীবন্ত তোমাকে দাফন করে দেওয়া হয় অথবা ফুটন্ত তেলের মাঝে যদি তোমাকে ছেড়ে দেওয়া হয়, তথাপিও তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। মুহতারাম ভাইরা আমার, বিষয়টা বুঝে থাকলে একটু প্রতি উত্তর করেন। এই ঘটনা থেকে আপনি কি বুঝলেন যে আপনার উপরে যদি সামান্য চাপ আসে আপনি কি ঈমান ছেড়ে দিবেন নাকি ঈমানের উপর অটল অবিচল থাকবেন? কথা বলেন, বুঝে থাকলে প্রতি উত্তর করেন। ঈমান ছেড়ে দিবেন নাকি ঈমানের উপর অটল অবিচল থাকবেন? অটল অবিচল থাকতে হবে।